কুরুলাই হে কুরুলা, কি হলো কি হলো? এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে।
তো তো বুঝতেই পারছেন আজকে চলে এসেছি আমি সেই মিশিরডি গ্রামে। সেখানে কিন্তু সবাই আমরা জানি মিশিরডি মানে আর বেশি কিছু বলার অপেক্ষা রইল না। মানে এখানে বুঝতে পারছেন মানে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়াকে মানে পরাজয় করেছেন, মানে বুঝতে পারছেন সেখানে আমাদের বংশীদা। তো সেই বংশীদার বাড়িতে আমি চলে এসেছি। তো বর্তমান কীরকম আছেন এখন এই রোদ গরমে, বা কাড়াই কীরকম অবস্থা আছে কাড়ার, আর যে কাড়াটা ছিল সেটাই কি করেছেন সেটাও সমস্ত বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরবো, সঙ্গে থাকুন। আর যদি থাকেন নতুন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যেন আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করে থাকি এবং আনন্দ দেওয়ার চেষ্টা করে থাকি। তো যাক, আর সময় নষ্ট না করে আমি মূল্যবান বিষয়ে চলে যাচ্ছি, সাথে থাকুন। তো দাদা নমস্কার, কেমন আছো বলো?
নমস্কার। হ্যাঁ, মোটামুটি ভালোই আছি। রোদের দিনে আর কেমন থাকবো।
বুঝতে পারছেন রোদ তো কিন্তু সবারই।
হুম, প্রচণ্ড রোদ।
তো যাই হোক, চাষি মানুষের একটু মানে আমাদের রোদ বর্ষা গ্রীষ্ম হেমন্ত সব দিন মানে মানে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সব আমরা আমরাকে সহ্য করে চলতে হয়।
হ্যাঁ, যেমন এখন মানে ইয়ার আগে যেটা সেই করোনা ভাইরাসটা ছিল, ওটা কিন্তু গ্রামের মানুষের কোনো প্রভাব পড়ে নাই।
হ্যাঁ, না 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 না।
তো বুঝতেই পারছেন যারা মানে রোদে মানে ভিটামিন ডি আছে, অবশ্যই রোদে ঘুরবেন, শীতে ঘুরবেন, শরীরও ভালো থাকবে।
হুম, হ্যাঁ
তো দাদা এখন কাড়াটা মানে যে কাড়াটা মানে প্রাণ কিশোর সিং বাবুকে পরাজয় করেছিল, সে কাড়াটা কি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ। দেখো, মানে একটা বিড়ে বিড়ে লড়াই লাগতে গেলে যা হয়, হ্যাঁ, মানে যেমন ডিস্ট্রিক্ট লেভেল বা অনেক লোকে আমাকে বলছে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট নয় এটা, মানে রাজ্য চ্যাম্পিয়ন, রাজ্য চ্যাম্পিয়ন থেকেও আরো মানে কি বলে উপর লেভেল আরো যেটাকে বলে, হ্যাঁ, সেই লেভেলের কাড়াকে সাথে যখন লড়া হইলো, তো দেখো তার সাথে যখন যুদ্ধ করতে হইলো তখন তো একটু সেরকমভাবে যুদ্ধ হইলো, তাতে আমার কাড়ার শিং ভাঙলো, শিং ভাঙেও যাই হোক পরাজয় করলো। তো সেই কাড়াটা শিংটা ভাঙেও যখন দশ মিনিট খেলা দেখান দিল, তখন শ্বাসটা মানে গোটাই শেষ হয়ে গেল আর কি ভাঙিয়ে। তো সেই কাড়াটাকে চেষ্টা করা হলো অনেক কিছুই, হ্যাঁ, কিন্তু কোনো কাম দিল নাই। তো সেই কাড়াকে এখন আপাতত বিক্রি করা হয়ে এই যে একটা সামনে আবার নতুন কাড়া বাঁধা হয়েছে, হ্যাঁ, তো সেই নতুন কাড়াটাই এখন যেটা একটা মানে বিশ্বকাপের ফাইনাল পাই যাইল, তো সেই বিশ্বকাপের প্রথম রাউন্ডের খেলা মানে দু হাজার পঁচিশে হবে।
হুম। হুম।
তো প্রথম রাউন্ডে তো ফাইনালটা হয়েছে না, প্রথম রাউন্ডটা হবে দু হাজার পঁচিশে, আর দু হাজার ছাব্বিশে হবে ফাইনাল। হ্যাঁ, তো সেই ফাইনাল খেলা ইয়ার পর যে বীর হয়ে থাকবে সেই বীরকে নামাবো আবার।
মানে যে বীর হয়ে থাকবে,
যে বীর হয়ে থাকবে ফাইনালে উঠে থাকবে যে, সেই বীর ওই ফাইনাল খেলায় খেলবে দু হাজার ছাব্বিশে। তো সেই ফাইনালে এবার কি হয়, ঘুরে আমি মানে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হতে পারি না না হতে পারি। এখন তো আপাতত ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে আছি, কিন্তু যারা অন্যান্য আরও বলছে যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে আছে, তারাকে সেই সময়টাই নামাবো। এই কাড়াই আমার নতুন কাড়াই।
মানে এখন যারা হাই র্যাঙ্কিং খেলছে, এখন যারা আর কি মানে সেরকম ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যারা খেলছে আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যারা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নে খেলছে সেই মানে কাড়াই এখন আপাতত দু বছর অন্যান্য দিকে গুটাইল, হ্যাঁ জিতে লোক, আর যেমন পানু সিংহে জিতে নিল, তারপরে লাস্টে আমি সেই যে জিতে বীর হয়ে দাঁড়ান থাকবে, হ্যাঁ হ্যাঁ, সেই পিলু কাড়াই ওই বীর কাড়াকে ডাকবো, ডাকিয়ে ডাকিয়ে নিয়ে আর মানে বিশ্বকাপের ফাইনাল খেলা দেখান দিব।
হুম হুম হুম। হ্যাঁ, ওই পিলু কাড়াই জিতবে। আর সত্যি মানে সত্যি কথাই, যখন এই প্রাণকিশোর সিং বাবু আর এই তোমার যে জোড়াটা কনফার্ম হয়ে গেছিলো, কিন্তু জোড় হওয়ার পরেই কিন্তু একটা বিশাল মানে মানে বাতাবরণ শুরু হয়ে গেছিলো যে পিলু কাড়ার সঙ্গে জোড়া হয়ে গেছিল, হয়ে গেল।
হুম হুম,
কিন্তু সেই পিলু কাড়াটাই কিন্তু যখন জয়ী হইলো, কিন্তু সেখানে কিন্তু কাজে বোঝায় যে কর্মে কর্মে কেমন মানে মানুষটা বটে আর কি, মানে মুখের কথা নয়।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম। তো সেরকম আমি মুখে কোনো ভাষণ দিই নাই ভাই দাদা, দর্শক বন্ধু আপনারাকে জোড়হাত করে বলছি, আমি মুখে কোনোদিন ভাষণ দিই নাই, মিথ্যা কথা বলতে জানি নাই। আমি মিথ্যা কথা বলে নাম কামাতে যাব নাই, আমি কাজে কর্মে দেখাইন দিব, তারপরে আপনারা নাম করবে। আমি নিজে নাম কামাতে যাব না যে আমি আমার কাড়া এত বড় বলবান, এত লড়াই দেখাবে, হ্যাঁ এই কথাটা আমি আগে বলতে যাব না। আর আমার এই যে কাড়া ছ দাঁত কিনা হইলেও, কিনে আনলি তখন ছ দাঁত, কিন্তু এখন আপাতত ঘর ভাঙিছে, মানে নূতন হইলো, তবু আসছে বছর ইয়াকে একটু জোর দেখেই লাগাবো।
হুম। আচ্ছা, কাড়া কোন জায়গায় নিয়ে এলে বংশীদা?
কাড়াটা নিয়ে আসা হয়েছে আমার এই যে সনিক স্কুল জানেন তো, পুরুলিয়া সামনে সনিক স্কুল, ওই সনিক স্কুলের বগলটাই আছে একটা শ্যামপুর বলে গ্রাম।
হ্যাঁ। আচ্ছা
সেই শ্যামপুর গ্রামে এক গোয়ালা ছিল, তার নাম হচ্ছে কাশীনাথ।
আচ্ছা
গোপ, ওই কাশীনাথ গোপের ঘর থেকে আনা হয়েছে।
হুম। তাহলে এই রসিক সম্বন্ধে জানে না, কাড়াটা খেলাও কিন্তু করে নাই ওখানে।
দেখো আমরা জানি নাই, তবে ওরা দেখাই দিল ভিডিও যে কাড়াটা দু জায়গায় খেলেছে, ভালোই রেঞ্জে যাচ্ছে।
কি কোনো রসিকে কি কাড়াটা খেলাইছিল কি ওখানে?
ওটা সঠিক জানি নাই, তবে কাড়াটা কোন কোন জায়গায় ওরা খেলেছে ভিডিও দেখান দিল আমাকে যে দেখো এইভাবে যাচ্ছে কাড়াটা, জরকাটা খুলে দিবে আমার।
যাই হোক, কতক্ষণ খেলা দেখাইছিল ওখানে ভিডিও?
খেলা দেখাই নাই ওইখানে, মনে করো হুড়া কেশবপুর নাকি লেগেছিল, ওইখানে কাড়াটা এই জরকাটা খুলে দিবা মাত্র দৌড়ে গেল, তখন ওই কাড়াটা দেখে আর মাথা দিল না, এইটুকু। আর একটা খেলা দেখাইলো পিঠা জোড়ে ওই সামনেই, তো ওই খেলাটা মানে ড্র করে দিল আর কি।
হুম
ওইখানে মানে এই খেলাটা চার চাঁদ হয়ে গেল, আর ওটা পূর্ণা, সেইখানে পুরা খেলা চলতেছিল, তখন ইয়ারা দুটাকে ছাড়াই দিল।
হুম। আচ্ছা বংশীদা, এত ছোট কাড়াই নিলেন, একটু বড় নিলে বলি ভালো হইতো নাই?
দেখো ছোট থেকে যেটা বড় হয় সেইটাই তো ভালো, হ্যাঁ, বুঁদে বুঁদে যেটা সাগর হয় সেইটা সাগর, হ্যাঁ।
হুম। না, এটা তো সত্যি কথাই না।
আর একেবারে হতবদান যে বহি ঢুকে সাগর হয় না, ওটা কোনো সাগর হইল না, ও বহি আইলো আর চলে গেল।
হুম। মানে এটা সবাইকে চিনতেও পারবে সবাই।
চিনতেও পারবে কি কাড়াটা। আমি মোটামুটি এখন যতদিন বলতে চলতে পারবো অতদিন পর্যন্ত খেলা চলবে আরামসে দশ বছর এখন, যদি এইটার মতন কোনো অ্যাক্সিডেন্ট না হইতো, বয়স অনুযায়ী বলা যাচ্ছে।
হুম।
সেই জন্যই বলছি যে কোনো অসুবিধা নাই, কাড়া লড়াই হবে কি, কাড়া লড়াই চলতেই থাকবে।
তুই
মানে স্মৃতি মেলা যেটা আমার হয়ে গেল ওই কাড়ার, মানে কি বলবো, ইন্ডিয়ান চ্যাম্পিয়ন কাড়ার স্মৃতি মেলা চৌঠা চৈত্র, ওটা চলতেই থাকবে বছর বছর।
মানে যেহেতু একটা চ্যাম্পিয়ন কাড়াকে হারাইলো, তাহলে
হ্যাঁ, সেই জন্যই তো ইন্ডিয়ান চ্যাম্পিয়ন, ওটাকে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বলা যাবে না, ইন্ডিয়ান চ্যাম্পিয়ন।
মানে ইন্ডিয়ান চ্যাম্পিয়নই বলা যাবে, মানে ওর সঙ্গে মানে জোড়া দেওয়ার মতো সেরকম লোক ছিল না।
হ্যাঁ, ইন্ডিয়ান না ছিল নাই, বা যে কোনো জায়গায় যাই সেও জয় হয়েই এসেছে এখনো পর্যন্ত। আজ বারো না চোদ্দ বছর না পনেরো বছর খেললো কাড়াটা, কোনো জায়গায় পরাজয় হয়েছিল না। সেই কাড়াকে যখন পরাজয় করেছে আমার কাড়ায়, সেই কাড়া যখন পরাজয় করে শিংটা ভাঙে গেল, মানে ও ধরে দেহ রাখল, দেহ রাখলে মানে ও আর স্মৃতি মেলা ইয়ার পর বছর বছর চলতে থাকবে আমার চৌঠা চৈত্র।
তো বুঝতে পারছেন বন্ধুগণ, সেই যে মানে বিশ্ব চ্যাম্পিয়ন কাড়াই বলা যায়, মানে বিশ্বের রেকর্ড তাড়া কাড়া, সেই সেই যখন যেহেতু কাড়াটাকে পরাজয় করেছেন প্রাণকৃষ্ণ বাবু কাড়াকে, তো সেই অতি অবশ্যই সেই তারিখ কিন্তু মেলা অতি অবশ্যই হবে, মানে চৌঠা চৈত্র অতি অবশ্যই কিন্তু এই ডেটটি কিন্তু ভুল করবেন না, এটা হবে কি কোনো অসুবিধা নাই।
হুম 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 হ্যাঁ, এটা ভুলবেন না, এটা হবে কি যতদিন আমি বাঁচিয়ে থাকবো তারপর তারপরে ছেলে কি করবে ওটার ব্যাপার তো আর বলতে পারছি না।
তবে
তো আমি যতদিন বাঁচে থাকবো, যতদিন কাড়ার সাথে ঘুরতে পারবো, হ্যাঁ, ততদিন আপনার আগে চৌঠা চৈত্র মেলাটা স্মৃতি মেলা দেখাবোই।
তো বুঝতে পারছেন আমাদের পুরুলিয়া জেলার সংস্কৃতি কিন্তু কাড়া লড়াই, কিন্তু সেটা কিন্তু অতি মানে ভালো করে তুলে ধরেছেন, সেটা হচ্ছেন আমাদের বংশীদা। সেই বংশীদার সবাই কিন্তু এই মেলা থেকে আসবেন। আর প্রাইস কত রাখবেন এটাতে?
প্রাইজ এই বছর এই আসছেটাই আসছেটা এটা কমই থাকবে প্রাইজ।
হুম
এটা জড় দেখা থাকবে তো, জড় দেখা কমেই থাকবে, মোটামুটি একুশ থাকবে। আর তবে অন্যান্য কাড়াই যেটা থাকে একান্ন হাজার, একান্ন হাজারটা থাকবে কি এক নম্বর কাড়াই।
হুম মানে এই বছর একুশ হাজার থাকবে, তারপরে বছরে মানে
না না, এই বছরই দু নম্বরে না তিন নম্বরে হবে ওটা বলা যাবে না, মানে এটা একুশ হাজার থাকবে জড় দেখা।
হুম হুম
আর যেটা এক নম্বর থাকবে পঁচিশে, পঁচিশের রেজাল্ট বলছি খবর, পঁচিশে যেটা এক নম্বর থাকবে বড় বড়ই থাক আর যেই থাক, ওটা একান্নই থাকবে।
হুম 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 হুম
আর এই খেলাটাই থাকবে তোমার মোটামুটি একুশ হাজার, ওটা জড় দেখা থাকবে।
আর এই যে বললেন যে যারা এই যে বলছেন যে যারা ডিস্ট্রিক্ট লেভেলে মানে প্রাইজ গুটে আছে, তাহলে আমরা সেই খেলাটা কতদিন পরে দেখতে পাবো?
ছাব্বিশ ছাব্বিশে
এই খেলাটার
ওটা ওই ওই খেলাটা দেখতে পাবে ছাব্বিশে।
ছাব্বিশে পাবো এটা।
হ্যাঁ, এখন মোটামুটি চব্বিশে গুটিয়াইলে ওরা, পঁচিশে গুটিয়া, আর ছাব্বিশে ওই খেলাটা দেখা যাবে।
হুম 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 ছাব্বিশে দেখা যাবে।
হুম
তো বুঝতে পারছেন ছাব্বিশে কিন্তু এটা ওপেন চ্যালেঞ্জ থাকবে, যে নাম দিতে পারে
হুম হুম যে নাম দিতে পারে মানে সে ওই যে বীর হয়ে থাকবে সেই ব্যক্তিকে রাখবো।
সেই ব্যক্তিকে।
হ্যাঁ, সে কি খুঁটায় বাঁধলেই দিব।
তো বুঝতে খুঁটায় বাঁধলেই মানে আগেই দিয়ে দিবে।
হ্যাঁ, একান্ন হাজার আগে দিয়ে দিব। আমার দেখো পয়সা যখন ওই যে মানে ও কি বলে যে অত বড় একটা বীর হয়ে থাকবে, হ্যাঁ, তো বীরকে তো বীরের সম্মান দিয়ে আনতে হবে, তবে না আসবে।
হুম ঠিক।
সেই সেই বীরের খেলা মানে দু হাজার ছাব্বিশে দেখাই দেবো আমার এই মাঠে।
আচ্ছা দাদা, এই তো কাটা তো নতুন এনেছো, কোনো এটা মারামারি ধুনাধুনি করছে কি?
না, ওইরকম নাই। কাড়ায় কোনোদিন মানুষ মারে?
মানে মানুষ মারে নাই তো তা তাও একটু বলা যায় না, অবলা জিনিস তো।
হ্যাঁ, মারে না, ওটা ভখে মারে, ভখে ভখে খাবার না পালে যা হয়।
হ্যাঁ।
হ্যাঁ, খাইয়ে নেউ ওথিরে থাকবে তো কখন মারবে, ভোগ লাগলেই তো আবার মানুষটাকে খুঁজবে।
আচ্ছা, এই কখন খোলা যাচ্ছে? এখন তো রোদের দিন।
আমার দেখো বারো মাস টাইমে কি আছে, ভোর চারটায় খুলি, সাতটা সাড়ে সাতটা, কোনোদিন আটটা বাজে যায়। ওটা আমার বারো মাসে, যতই জল পড়ুক, যতই ঝড় হোক, যতই বৃষ্টি মানে হাড় হুড়ি ঠেটঠেরি যা হয়, তো চারটে বাজলো না আমার কাড়া পুচকিল ভোর চারটে।
আচ্ছা, এবারে জেলা কমিটির দিকে যাবো। সেখানে তো আর আগে ছিল যে এই কর কাটাকাটি, কর কর কমিশন টমিশন, ওটা তো নাই এখন। ওগুলা দেখে কেমন লাগছে সেই কমিটিকে একটু যদি বলেন।
না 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 না, কর দেখো, ওটা জেলা কমিটিকে যেটা পার্সেন্টেজ আমাদের দেওয়া হয়, ওটা কোন কারণে দেওয়া হয় সেটা যারা বুঝে নাই তারা বলে যে ফালতু লিখে ফালতু খাচ্ছে, ওটা লয়।
হুম
কোনো যদি একটা মেলায় অ্যাক্সিডেন্ট ঘটে গেল, কোনো ব্যক্তি যদি সেই ব্যক্তিটাকে মানে চিকিৎসা করার জন্যে, বা কোনো ব্যক্তি যদি যেমন একটা ঘটেছিল এইদিকে পাড়া থানায় কোন জায়গায় ঘটিল, ও আগে যাই ওর ঘরে দশ হাজার টাকা নিয়ে এলো ওর সৎকার করার জন্য, তাহলে ওই জন্য ওই টাকাটা দিয়া ওই কমিশনটা
হুম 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 মানে কমিশনটা মানে ওটা মানে মানে ওটা থাকেই গেল টাকা।
পার্সেন্টেজ ওটা থাকেই গেল জেলা কমিটির হাতে।
তাহলে যে অনেকেই প্রশ্ন আছে, বলছে এই টাকা খাইলো, হাউ টাকা খাইলো, এরকম ভাবে বলছে যে,
দেখো শোনো, যারা বলছে ওরা বুঝে নাই গল্পটা।
তো বুঝে না। তাহলে ওদের ওদের কথায় কান না দিয়ে আমাদেরকে সংস্কৃতিটাকে আগে বাড়াতে হবে,
হ্যাঁ, আগে বাড়াতে হবে যে যাতে আমাদের সংস্কৃতিটা বাঁচে থাকে।
বাঁচে থাকে।
ফালতু কথা কে কি বলে দিছে ওই সকল জিনিসটাকে কান দিয়ে আর এই আমাদের সংস্কৃতিটাকে মানে দুর্বল করে দেওয়াটা, ওটা বহুত খারাপ জিনিস।
ওই লোকের কথায় আলোক কান দিয়ে কোনো লাভ নেই।
আমি ভাববো বলবো যেটা যে মানে ওই যে কমিশনটা ওটা ওটা আমাদের যেমন ফান্ডে থাকে, জেলা কমিটির ফান্ডে থাকে, ফান্ডে থাকলে মানে যে কোনো জায়গায় হ্যাঁ আছে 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 হ্যাঁ।
আর ফান্ডে থাকলে সবাই বুঝতে পারবে যে এত টাকা আছে।
আর যদি মনে করো ওই যে কমিশন মমিশন কোনোই দিলি নাই, তো এইবারে কাড়া মালিকে মনে করো লড়াই হইলো, একটা কোনো বিপদ হইলো, কারো পা ভাঙি গেল কি কারো কোনো হয়ে গেল, এবারে কাড়া মালিক যদি না দিল, গাঁয়ের লোক হুঁকিয়ে দিল, তাহলে আর কমিটি বলে কিছুই থাকলো না।
কিছু না, ওই কিছু লাগাতে করবো। এই তো সেদিন করে এলি, চারটে দিন
আর এটা হলে যদি কাড়া মালিকে নাই দিল, তাহলে কমিটি হলো যাই হোক কিছু ওকে
না না, হুম,
বাইরে হাতে আগুন।
কোনো দিকে দেখাতে লাগার মতো হ্যাঁ ব্যবস্থা করবে।
হ্যাঁ, কোনো দিকে একটু ব্যবস্থা হয়ে গেল। তো এটা খুবই আমাদের বংশীদার কাছে আমরা মূল্যবান বক্তব্য পেলাম। যদি এটা রাখা হয়তো।